So hello everyone, welcome to our channel Nilima's kitchen. তো আজকে আমরা বানাবো ভেজ মোমো। চলুন দেখে নেওয়া যাক তাহলে। ভেজ মোমো বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমরা বাঁধাকপি। এই বাঁধাকপিটা একদম কুচি কুচি করে আমরা কেটে নিব। দেখুন বাঁধাকপিটা কেটে নিয়েছি কুচি কুচি করে, আর এটাকে ধুয়েও নিয়েছি। এটা ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তো এবার দেখুন, এবার আমরা নিয়ে নিয়েছি এখানে রুল ময়দা, আর এখানে লাগবে লবণ আর একটু সাদা তেল। এখানে বাটিতে নিয়ে নিয়েছি আমি 250 মতন রুল ময়দা। এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতন নুন, আর দিব আমি একটু হালকা করে সাদা তেল। সাদা তেলটা একটু বেশি দিলেই ভালো হয়, আমি এখানে 2 চামচ মতন দিব। এবার এটাকে প্রথমে আমরা হাত দিয়ে ভালো করে মেখে নিব তেলটাকে, তারপর পরে থেকে আমরা হালকা করে জল দিয়ে দিয়ে মাখবো। দেখবেন এটা কিন্তু প্রথমে জল দেবে না, প্রথমে তেলটা দিয়ে ভালো করে ময়দাটাকে মাখবেন, তারপরেই জল দিবেন। এবার দিয়ে দেবো হালকা করে জল। এটা একদমই মোলায়েম করে মাখতে হবে, আর মাখার পরে একটু তেল দিয়ে দিলে ভালো হয়। দেখুন আমাদের এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখানে এবার আমরা পুর করার জন্য দিয়ে দিব, কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে আমরা বাঁধাকপিটা রান্না করে নেব। এবার দিয়ে দিলাম কড়াই সাদা তেল। সর্ষের তেল কিন্তু দিবেন না, কারণ সর্ষের তেলের একটা আলাদাই গন্ধ থেকে যাবে। তাহলে তেলটা গরম হোক। আমরা দেখুন কেটে নিয়েছি এখানে কুচি কুচি করে পেঁয়াজ, রসুন, লঙ্কা এবং আদা। এটা গরম হয়ে গেছে তেল, আমরা একটু একটু করে সব কিছু দিয়ে দিব। এগুলো কিন্তু একদমই হালকা করে ভাজা হবে, তখনই আমরা বাঁধাকপিটাও দিয়ে দিব। দেখুন হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো এখানে বাঁধাকপি। আগে একটা সময় ছিল যে শুধুমাত্র শীতকালে বাঁধাকপি পাওয়া যেত, কিন্তু এখন তো 12 মাসই বাঁধাকপি পাওয়া যায়। দেখুন এখানে আমরা দিয়ে দিলাম হালকা করে লবণ, 1 চামচ মতন। এবার এখানে একে একে মশলাও দিয়ে দিব। এখানে দিলাম একটু জিরে গুঁড়ো, এবার দিয়ে দেবো আমরা একটু হালকা করে সবজি মশলা, এখানে দিয়ে দেবো একটু ম্যাগি মশলা, এই মশলাগুলোর জন্য কিন্তু মোমোটাতে টেস্ট আসবে। এবার এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ঢেকে ঢেকে এটাকে আমরা এবার রান্না করব। এটা খুব একটা রান্না করতে হয় না, হালকা ভাজা ভাজা হয়ে গেলেই চলবে। দেখুন আমাদের বাঁধাকপিটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা ঠান্ডা করে নিব। এটাতে কিন্তু আমি হলুদ দিইনি একদমই, মশলাগুলো দেওয়ার জন্য এরকম হলুদ হলুদ হয়ে গেছে। একটু ঠান্ডা হতে হতে আমি এবার লইগুলো কেটে নিব মোমোর। লইগুলো কিন্তু খুব একটা বড় বড় হবে না, ছোট ছোট করে লইগুলো কাটবো। বেশি বড় বড় লই কাটলে কিন্তু মোমো যখন দেওয়া হবে দমে তখন কিন্তু ভালো হবে না। এখানে আমরা বেলে নিচ্ছি এক এক করে। বেলে বেলেই করবেন, বেলে বেলে করলে এটা বেশ পাতলা হবে আর ভালোও হবে, আর মোমোর শেপটা দিতেও বেশি সুবিধা হবে। ছোট ছোট লুচির মতন করে বেলা হয়ে গেছে। এবার এটাতে আমরা পুরটাকে দিব, দিয়ে এটাকে মোমোর শেপ দিব। আপনারা চাইলে এখানে পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন আর রসুনটাকেও স্কিপ করতে পারেন, তাহলে এটা আপনার সম্পূর্ণ নিরামিষ হবে। এবার মোমোর শেপ দিব। মোমোর শেপ দেওয়ার জন্য যেরকম শাড়িতে কুচি হয় সেরকম করে একটু একটু করে কুচি আমরা ধরে নেব, আর একটু মাথার দিকে হালকা হালকা করে চাপ দিব, তাহলে আমাদের মোমোর মতন শেপ আসবে। আমি মোটামুটিভাবে মোমো শেপ দেওয়ার চেষ্টা করেছি। দেখুন আমাদের সবকটাই রেডি হয়ে গেছে একদম। এবার এটা আমরা স্টিমে দিয়ে দিব। স্টিমে দেওয়ার জন্য আমরা এবার গরম জল বসিয়ে নিব। এখানে আমাদের ফুটো ফুটো এক থালা আছে, আমাদের স্টিম কুকার নেই একদমই। সেই ফুটো ফুটো থালাতেই আমরা এবার দিয়ে দিলাম সাদা তেল বুলিয়ে নিলাম। ওদিকে জল গরম হচ্ছে, জল কিন্তু ফুটবে তারপরে মোমো স্টিমে বসাতে হবে, তার আগে বসালে কিন্তু চলবে না। আমাদের জল ফুটে গেছে, আমরা থালার উপরে এবার মোমোগুলোকে দিয়ে দিব। দেখবেন যেন মোমোগুলোতে ভালোভাবে স্টিম পায়। এক এক করে মোমোগুলো এবার আমি সাজিয়ে দিচ্ছি।
এবার আমরা ঢাকা দিয়ে দিলাম। এমন কিছু দিয়ে ঢাকা দিবেন যাতে বাষ্প না বের হয়। দেখুন 10 মিনিট পরে আমরা খুললাম এটাকে, আর আমাদের মোমো রেডি হয়ে গেছে। এবার এটা অন্য পাত্রে আমরা রেখে দিচ্ছি এবং বাকি মোমোগুলো এবার আমরা দিয়ে দেব। দেখুন আমাদের মোমো একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা হালকা করে সাজিয়ে নিই। কত সুন্দর লাগছে মোমোটা দেখতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। এখানে বাবা হালকা করে টেস্ট করে দেখছে যে কেমন হয়েছে মোমোটা।